জল্পনা ছিল, কিন্তু চলেই যাবেন হয়তো ভাবেননি অনেকেই। দীঘা জগন্নাথ মন্দিরে উদ্বোধন পরেই বিকেল 5:30 নাগাদ হাজির দিলীপ ঘোষ। স্বাগত জানিয়ে মন্দির ঘুরিয়ে দেখান মন্ত্রী অরূপ বিশ্বাস। পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ মেজাজে আড্ডাও দেন দিলীপ। এতেই গেরুয়া শিবিরে কার্যত আকাশ ভাঙা বজ্রপাতের মতোই পরিস্থিতি। যদিও দিলীপ ঘোষ বলেছেন তিনি ভগবানের কাছে গিয়েছেন, কোনো পার্টির কাজে নয়। যারা বুঝবে না তাদের সুবুদ্ধি হোক।
ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে দেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়েছি। কোনো রাজনীতির কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে, মন্ত্রী। ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।
কিন্তু এই উত্তরে হয়তো খুশি নয় বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। জানিয়েছেন এই সফর দল অনুমোদন করে না। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুরা মার খেয়েছে, তারপরও দীঘায় মন্দিরে অনুষ্ঠানে যাওয়া মানে সে ঘটনাগুলি অবজ্ঞা করা, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি।
পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে।
শুভেন্দু বলেন, কারোর ব্যক্তিগত চলার ধরন নিয়ে তিনি মন্তব্য করবেন না, দল যা বলার বলবে।
ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
তবে কোনো রাগঢাক না রেখে দিলীপকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন সৌমিত্র খাঁ। তিনি লেখেন, ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় দিলীপবাবু তার আদর্শ নিদর্শন। বাবুল সুপ্রিয়, মুকুল রায়দের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। এ নিয়ে বৃহস্পতিবার দীঘার চা চক্রে জবাব দিলেন দিলীপ ঘোষ। বললেন, যারা বিছানা পাল্টায় তারা আমার চরিত্রের দোষ দিচ্ছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছে, রাতের জীবনে এক এক দিন এক এক রকম, তারা দিলীপ ঘোষকে ভোগী বলছে।
মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক। যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ খোপ ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ায় সোশ্যাল মিডিয়ায় বিজেপির ছোট বড় কর্মী সমর্থকদের সমালোচনা ঝড়। সমালোচনার জবাবে চাচা ছোলা ভাষায় দিলীপ ঘোষ বলেন, দালালরা দলে আসার পর থেকে একটার পর একটা নির্বাচনে হারছে। আমি 77টা বিধায়ক সাংসদ দিয়ে এসেছিলাম, আজ কি অবস্থা? কেন প্রতিনিধির সংখ্যা কমছে? তাদের প্রশ্ন করুন।
এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল।
প্রাক্তন রাজ্য সভাপতি তথাগতের বক্তব্য, দিলীপকে রাজ্য সভাপতির পদে বসানো ভুল হয়েছিল। দলের অন্দরেই কানাঘুষো শোনা যাচ্ছে তৃণমূলে যোগ দিতে পারেন দিলীপ। পাল্টা দিলীপ ঘোষ বলেন, দিলীপ ঘোষ মরে যাবে কিন্তু বিজেপি ছাড়বে না। যদি পার্টি মনে করে দিলীপ ঘোষকে লাগবে না, সেটা আলাদা বিষয়।
আর দিলীপ ঘোষ পার্টি ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই। দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কী রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসেছেন তারা।
দিলীপের দীঘা সফরে যখন বিজেপিতে তোলপাড়, তখন দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে বিজেপির অন্য নেতাদের আক্রমণ তৃণমূল নেতা কুণাল ঘোষের। সঙ্গে নাম না করে বিঁধলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকেও। নিজের সামাজিক মাধ্যমে এটা উল্লেখ করেছেন, দিলীপ ঘোষ বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য ছিল, আছে, থাকবে, বিরোধিতাও চলবে, আক্রমণ করলে জবাবও যাবে। রাজ্য বিজেপিতে তপন শিকদারের পর সবচেয়ে গ্রহণযোগ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। রাজ্য বিজেপির সফলতম সভাপতিও বটে। একই সঙ্গে দিলীপের দীঘা সফরে দেখা গেল দুই ভিন্ন ছবি। একদিকে দিলীপ ঘোষের সাংবাদিক বৈঠকের পর দীঘায় উঠল দিলীপ ঘোষকে তৃণমূলে স্বাগতম,
দিলীপ ঘোষ স্বাগতম, তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষ স্বাগতম।
আর কোলাঘাটে দিলীপ ঘোষের চা চক্রে উঠল go back slogan.
Go back Dilip Ghosh! Go back Dilip Ghosh! Go back Dilip Ghosh! Go back Dilip Ghosh!
Bureau report, NKTV Bangla.